নমস্কার, আপনাকে স্বাগত Osud potro bd চ্যানেলে। আপনার কি দাঁতের ইনফেকশন বা পাতলা পায়খানা বারবার হচ্ছে? ডাক্তার মেট্রো ট্যাবলেট দিয়েছে, কিন্তু এটা কি সবার জন্য নিরাপদ? এই ট্যাবলেট খেয়ে অনেকে বলেছে মুখে লোহা বা ধাতুর স্বাদ হয়, কিন্তু কেন? ভিডিও শেষে আমি বলবো এই ওষুধ খাওয়ার সময় সবচেয়ে যে বড় ভুলটা আমরা করি, সবকিছু জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। অতএব শেষ অবধি দেখুন ভিডিওটি, অনেক উপকৃত হবেন। আজকে আমরা জানবো এর পরিচিতি, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট, মেট্রো ট্যাবলেট বা metronidazole সম্পর্কে, এটা কি, কিভাবে কাজ করে, কখন খাওয়া হয় এবং এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে। চলুন তাহলে শুরু করি। আগে জানুন এটা কোন কোম্পানির, দাম কত ও কোথায় পাওয়া যায়। মেট্রো ট্যাবলেটে প্রস্তুত ও বাজারজাতকারক কোম্পানি হলো জিসকা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। আর এর প্রতি পিস ট্যাবলেটের দাম 1 টাকা 47 পয়সা করে, বা এক পাতার দাম হচ্ছে 14 টাকা 70 পয়সা। এই ওষুধটি আপনি আপনার নিকটবর্তী বড় কোনো ফার্মেসি থেকে পেয়ে যাবেন। এখন জেনে নিন বিস্তারিত তথ্য। 1 নম্বরে মেট্রো ট্যাবলেট কি? মেট্রো ট্যাবলেটের মূল উপাদান হলো metronidazole, যা একটি অ্যান্টিবায়োটিক ও অ্যান্টিপ্যারাসাইটিক ওষুধ। এটি ব্যাকটেরিয়া ও কিছু পরজীবী দ্বারা সৃষ্ট ইনফেকশন কমাতে সাহায্য করে। 2 নম্বরে কেন খাওয়া হয়? Metronidazole সাধারণত নিচের সমস্যাগুলোর ক্ষেত্রে ব্যবহৃত হয়, যেমন মেট্রো ট্যাবলেট সাধারণত যেসব সমস্যা খাওয়া হয়: দাঁতের ইনফেকশন হলে, দাঁতের ব্যথা, ফোলা বা পুঁজ হলে, দাঁতের মধ্যে শিরশির ভাব থাকলে, পেটের ইনফেকশন যেমন অ্যামিবা বা জীবাণু দিয়ে হওয়া পাতলা পায়খানা হলে, যৌন রোগ যেমন সাদা স্রাব বা যৌন সংক্রমণ হলে, মেয়েদের প্রজনন অঙ্গের ইনফেকশন হলে যেমন যোনিতে প্রদাহ বা দুর্গন্ধ হলে, অপারেশনের পর সংক্রমণ এড়াতে, বিশেষ করে পেট বা দাঁতের সার্জারির পরে ইনফেকশন দূর করতে এটি ব্যবহৃত হয়। মূলত এগুলি সমস্যা হলে ওষুধটি সেবন করা যায় বা ডাক্তার দিয়ে থাকলে সেবন করতে হয়। 3 নম্বরে কিভাবে কাজ করে? এটি ব্যাকটেরিয়ার ডিএনএ ধ্বংস করে তাদের মেরে ফেলে, ফলে সংক্রমণ বন্ধ হয়। 4 নম্বরে ডোজ ও ব্যবহারের নিয়ম। ডোজ নির্ভর করে রোগের ধরন এবং রোগীর অবস্থার উপর। সাধারণত দিনে 2 থেকে 3 বার খাবারের পর খাওয়ার পরামর্শ দেওয়া হয়, কিন্তু ডাক্তার ছাড়া কখনো নিজে থেকে শুরু করবেন না। 5 নম্বরে পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট। মেট্রো ট্যাবলেটের কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, ডায়রিয়া, মুখের স্বাদ পরিবর্তন, মাথা ব্যথা, ত্বকের অ্যালার্জি বা চুলকানি। দীর্ঘদিন খেলে বা বেশি ডোজে স্নায়বিক সমস্যা দেখা দিতে পারে, তাই সাবধানে ব্যবহার করবেন। 6 নম্বরে সতর্কতা, গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েদের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। অ্যালকোহল সম্পূর্ণভাবে এড়াতে হবে, কারণ এতে ভয়াবহ রিঅ্যাকশন হতে পারে। লিভার বা কিডনির রোগ থাকলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। মেট্রো ট্যাবলেট খুব উপকারী হলেও এটা অবশ্যই ডাক্তারের পরামর্শ অনুযায়ী খাওয়া উচিত। নিজে নিজে ব্যবহারে বিপদ ডেকে আনতে পারে। আপনি যদি এই ভিডিওটি ভালো মনে করেন তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই ধরনের উপকারী ভিডিও পেতে। ধন্যবাদ।